আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন চলে আসলাম নদীর ঘাটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নদীর ঘাটের আবহাওয়া, সবাই ঘুরতে আছে এই জায়গায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ফেরিঘাট, ওই ফেরিঘাটে আসলে মনে করেন ফেরিঘাটের ভিতরে সবাই ওঠার জন্য চেষ্টা করতেছে, কিন্তু উঠতে যায় দেখা যাচ্ছে পাচ্ছে না। এর ভিতরে মনে করেন যে আমি আপনাদেরকে একটু ঘুরে একটু দেখাবো, যাতে জিনিসটা বুঝতে পারে। প্রত্যেকের জায়গায় জায়গায় সবাই একটু ঘুরে আছে, এক একজন এক এক জায়গায় বসে আছে, যা আমরা একে অপরের সাথে শেয়ার করে দিব জিনিসটা দেখে। দেখে সব সকালবেলা, বিকাল, আমাদের বিকাল টাইমে সবাই একটু বিনোদন নেওয়ার জন্য সবাই একটু একে একে বসে আছে। দেখেন আমার পিছনে যারা আছে, দেখেন প্রত্যেকে প্রত্যেক বিভিন্ন দূর দূরান্ত জায়গা থেকে আসছে। সে মনে করে কেউ বাদাম খাচ্ছে, কেউ ঝালমুড়ি খাচ্ছে, কেউ বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে। এভাবে চলছে তাদের সময়। সেই দেখে নদীর পাড়ে সারি সারি সবাই বসে আছে, নদীর পাড়ে বাতাস খাচ্ছে। এর পিছনে দেখা যাচ্ছে আপনারা যার যারা কেউ কোক খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে, কেউ বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে, কেউ পরিবার নিয়ে আসে, পরিবার পরিজনদের নিয়ে আসছে। ওই জায়গায় আপনার যে তার পিছনে দেখতে পাচ্ছেন একটা গাছ আছে, ওই গাছের ছায়া সবচেয়ে বেশি লোকজনের ভিড় থাকে। আমি আসছিলাম একটু বসার জন্য, কিন্তু বসার কোনো স্পেস পাই নাই, কারণ ওই জায়গা সবসময় বিজি থাকে। অল্প সরে বসার জায়গা খুব করে রাখে। যে মাঝখানে দেখা যাচ্ছে আমার পিছনে গোল চক্করে আকারে বসা রাখা আছে। ওটার ভিতরে আপনার যে মোটরসাইকেল যে এক লোকে এসে মানে জায়গা দখল করে নিয়ে নিচ্ছে অলরেডি। আর পিছনে যা দেখে শুধু বরাবর দুই দুই মাঠ আর মাঠ, ওই মাঠের ভিতরে চলে যাচ্ছে আপনার মূলত ওই মূলত দখলদার সবাই যে যেভাবে পারছে সেভাবে গোটা জায়গা দখল করে নিচ্ছে। নদীর পাড় বলতে আসাটা ওই জায়গায় যতটুকু ঘোরা যায়, ওই ঘোরার ভিতরে মনে করেন যে আপনারা মন ভরে যায়। কেউ মোটরসাইকেল নিয়ে আসছে ঘুরতে, কেউ বা নদীর পাড়ে বাতাস খেতে আছে, কেউ খেলাধুলা করার মেতে আছে, মানে এক একজন এক এক জায়গায় মেতে আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যা দেখতে পাচ্ছেন, এই যে বসে আছে সবাই। এর সুবাদে আর একটু দেখতে পাচ্ছেন সবাই একে একে করে সবাই দাঁড়িয়ে আছে এখানে বন্ধুদের সাথে। নদীর পাড়ে বলতে ওই জায়গায় আমরা যারা আছি অবশ্যই, আর বিশেষ করে ছোট ছোট যে নৌকা আছে, এই যে পাশে নৌকা যাচ্ছে ছোট ছোট, এই নৌকা দিয়ে সবাই একটু পারাপার হচ্ছে। মানে যে যেভাবে পারতেছে <clears throat> সময় কাটাচ্ছে বন্ধুর সাথে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এই সেলফি, বন্ধু বন্ধুকে সেলফি তুলে দিচ্ছে যে বন্ধু তোমাকে সেলফি তুলে দিই, ওই সেলফি একজন তাকে শেয়ার করছে। দেখেন একদম ডাইনে বামে এক বন্ধু একজন তুলে দিচ্ছে, আরেক বন্ধু আরেকজন সেলফি তুলে দিচ্ছে। এটাই যে বন্ধুত্বের প্রতি বন্ধুর ভালোবাসা। এই দেখেন আগে ডাইন পাশে যে লোক ভাই ছিল উনি তুলে দিচ্ছে সেলফি একজন, এখন বলছে যে বন্ধু দে আমি তো তুলে দিই, এই যে আরেকজন উনি তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হলো বন্ধুত্ব, বন্ধুত্বের প্রতি ভালোবাসা। আসলে বিকালবেলা একটু ঘুরতে গেলে সবার একটু মন ভালো থাকে। যারা আমার ভিডিওটি দেখতে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।